যিনি দেহের ক্ষেত্রে ইন্দ্রিয়, মন আর প্রাণের সকল কাজ প্রত্যক্ষ দেখিতে পান তাহাকে ক্ষেত্রজ্ঞ বলে এবং শ্রী ভগবান প্রতিটি ক্ষেত্রের মধ্যে পরম ক্ষেত্রজ্ঞ হইয়া বিরাজিত থাকেন। যে আলোকে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের ব্যাপারে দৃষ্ট হয় তাহাকে জ্ঞান বলে। আর যিনি সকলের মধ্যে পরিব্যাপ্ত হইয়া অদৃশ্য, তাহাকে এই সকল কালকে ব্যাপ্ত করিয়া রহিয়াছেন, তিনি একেবারে সন্নিকটে থাকিয়া বহু দূরে বহু দূরে তিনি কেবল জ্ঞেয়। পূর্বে যে সত্য, রজ, তম এই তিনটি গুণের বিষয় বর্ণিত হইয়াছে, এই গুণত্রয় ঊর্ধ্বে উঠাইয়া মানুষের সাধনা সত্য গুণ যদিও উত্তম, উহা মহামায়ার প্রকৃতির এক বন্ধন রজ্জু। সেই জন্য সকল মুক্তকামী ব্যক্তিকেই এই বন্ধরণরজ্জু ছিন্ন করিতে হইবে। গুণাতীত শ্রী ভগবানকে সম্যকভাবে জানা ও বোঝাই হইল পরম জ্ঞান। আজ এই পর্যন্ত পড়লাম বন্ধুরা। তোমরা পরবর্তী অংশ পঞ্চম অধ্যায় আছে, পঞ্চদশ অধ্যায়, সরি ভুল বললাম এখানটা, পঞ্চদশ অধ্যায়টা আমি পরবর্তী অংশে পাঠ করে তোমাদের শোনাবো। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।